বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লার নামে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন সকল প্রশংসা জগৎসমূহের প্রতিপালক আল্লাহরই আর যিনি দয়াময় পরুম দয়ালু মালিকিয়া উমিদিন কর্মফল দিবসের মালিক এইয়া কেন আবু দোয়া এইয়া আমরা শুধু তোমারই ইবাদত করি শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি এই দিন আসলে আমাদেরকে সরল পথ প্রদর্শন করো তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ তাহাদের পথ নহে যারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট